আসসালামু আলাইকুম। আপনারা যে এখন মসজিদটি দেখছেন, এটি বাদশাহ আওরঙ্গজেবের আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদের নাম আলমগীর মসজিদ, স্থান আলমপুর, আলমপুর মসজিদ গ্রামের নাম। এখানে মসজিদটি তিন থেকে চারশো বছর আগে নির্মিত। এখানে এই মসজিদটি একসময় লোকজন কাছে না আসার কারণে ঝোড় জঙ্গল হইয়া এটা জঙ্গলে পরিণত হয়। এখানে অনেক গাছ আগাছা জন্মায়, মসজিদটির ভিতরে ধুলাবালি মাটি পড়ে যায়, থাইকা যায়। লোকজন এখানে ভয়ে আসতো না, যার কারণে এখানে বাঘ ভাল্লুক এসে এখানে থাকতো। স্থানীয় লোকেরা একদিন বাঘের দেখা পায়, তখন সবাই এই বাঘ মারার জন্য এই জঙ্গলের ভিতরে সবাই দলবদ্ধভাবে আগুন হাতে নিয়ে, লাঠিসোঁটা হাতে করে নিয়ে যখন আসে এবং আগুন যখন লাগাই দেওয়া হয় ঝোলের ভিতরে, তখন এই দেখা যায় এই মসজিদটির ভিতর থেকে বাঘ বের হয়ে যায়। তখন থেকে আবিষ্কার হয় এখানে মসজিদ। তার আগে কোনো মসজিদের অস্তিত্ব ছিল না। আমাদের সাথে একটি লোক কথা বলে, সে বলে আমার বড় বাপ মানে দাদার বাপ এই সময়ের এই বাঘ দেখেছিল এবং বাঘ মারছিল বা আগুন লাগাই এই জঙ্গল পোড়াইছিল। তখন থেকে এই মসজিদটি আবিষ্কার হয়। ঝোড় জঙ্গল কেটে সবাই পরিষ্কার করে এবং লোকে যাওয়া আসা যাওয়া আসা করতে করতে তখন এখানে শুধু শুক্রবারে নামাজ হতো, এখন পাঁচ ওয়াক্ত নামাজই হয়। মসজিদটির তালা দেওয়া ছিল, আমরা গেছিলাম জোহরের নামাজের পর, কিন্তু এখানে মসজিদটি মনে হয় পাঁচটি না সাতটি গম্বুজ আছে, তা ভালো করে দেখা যায় না বিলাই আমরা মনে করলাম যে এখানে সাতটি গম্বুজ বিশিষ্ট মসজিদ আছে। এই যে লোকটি দেখতেছেন, এই লোকটির দাদা, দাদার বাপ কথা বলছিলেন আর কি। সামনে একটা বড় একটা পুকুর আছে, অনেক বড়। আমি দেখলাম যত পুরানা মসজিদ দেখলাম সবটা মসজিদের সামনেই একটা করে পুকুর আছে বড়। তাই এখানে আপনারা যারা যাবেন তারা যেতে পারবেন আলিপুর গ্রামে অবস্থিত হাজীগঞ্জ, কুমিল্লা। এখানে কিয়ারাপুর বাস স্ট্যান্ড হইতে দক্ষিণ দিকে তিন মাইল দূরে অবস্থিত এই মসজিদটি। এ দেখছেন বিশাল পুকুর, কিন্তু এই পুকুরটা আরও বড় ছিল, হয়তো লোকজনের বসবাসের কারণে, সংস্কার না করার কারণে এখন আস্তে আস্তে ছোট হয়ে গেছে। ঘাটলা ছিল অনেক সুন্দর, ঘাটলা এখন তেমন নাই। আর আপনারা যারা যাবেন, দেশ ভ্রমণ করা সুন্নত, দেশ ভ্রমণ না করলে কিছুই দেখা যায় না। আমি সারা বাংলাদেশ ঘোরা ঘুরলাম, বাংলা মায়ের রূপ দেখলাম, বাংলা রূপ অপরূপ দেখলাম সারা বাংলাদেশের। আমার একাত্তর জেলা বাদ আছে, সেটা হলো নোয়াখালী। এই জেলাটি দেখলেই আমার সম্পূর্ণ ভ্রমণ, বাংলাদেশ ভ্রমণ সম্পন্ন হয়। তাই আপনারা যাবেন সবাই, দেখবেন। দেশের অনেক আছে, অনেক স্থাপনা আছে পুরাতন, পাঁচশো সাতশো বছরের আগেরও নির্মিত মসজিদ আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। দেশ ভ্রমণ করা সুন্নত, কত দেশ দেখবেন, যাবেন। এবং gojol Sandhya TV এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আরও সুন্দর সুন্দর যাতে ভিডিও দিতে পারি। কোনভাবে ভিডিও দিলে আপনারা খুশি হবেন সেভাবে আমাদেরকে বলবেন, দিক নির্দেশনা দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমাদেরকে বলবেন কিভাবে আপনারা ভিডিও দেখতে চান। এখানে মসজিদের সামনে ধান শুকাইতেছে, দেখছিলাম কয়েক মহিলা নাড়াচাড়া করতেছে। এটা দেখতেছেন মসজিদের একবারে পশ্চিম সাইড, পশ্চিম দিকের দেখতেছেন আপনারা। ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন বেশি বেশি করে আপনাদের বিনোদন দিতে পারি। ধন্যবাদ।